কি অবস্থা সবার?
এই তো ভালো।
কি অবস্থা?
টাকা দিন দুনিয়া সব মাটি হয়ে গেছে, জায়গা জমি বিক্রি করতে হবে, কারণ মানে কেনার কোনো লোক আছে না গো।
কেন, কি হয়েছে?
দিন দুনিয়া ভালো না, সেই অভাবে পড়ে আছে, আমার জায়গা জমি বিক্রি করতে হবে, বাড়ি ঘর।
তোর বাড়ি ঘর বিক্রি করে দিবা?
হয় গো।
বেশি সমস্যা পড়ছে নাকি? হ্যাঁ,
না, অনেকই সমস্যা। তুমি এক সময় যাই আমার বাড়ি আর বাড়ির জমি দেখে এসো, দেন তারপর আবার এক সময় বসে কথা হবেন কত কি টাকা দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তাহলে কালকে যাবো নাকি?
আচ্ছা আচ্ছা, তাহলে যাই এখন।
আচ্ছা ঠিক আছে। লেখন কি অবস্থা?
এই তো, কোথায় গেছিলি?
আমি তো বাড়ি দেখতে গেছিলাম,
ও, কেমন কি দেখলি?
হ্যাঁ সবকিছু দেখলাম। এখন কত কি বিক্রি করবে এটা বলা যায়।
এই বেচার তো ইচ্ছা ছিল না, এখন আমার শখের বাড়ি বানাইছিলাম, এখন অভাবে পড়ে একটু বিক্রি করা লাগছে। কত হবে? এই 7-8 লাখ মতো দিস।
7 লাখ টাকা বেশি হয়ে যায়, 7-8 লাখ টাকা, বুঝতে পেরেছিস? আমি একটা দাম বললি ওই দামে তুই দিলে দে বল, না দিলে বলে দিস, ঠিক আছে?
আচ্ছা বল, সমস্যা নাই।
তুই হচ্ছে 4.5 লাখ টাকা দিস, ঠিক আছে?
অত কমে তো হচ্ছে না। এখন দেখ, বাড়ি আছে, জমি আছে, তুই নিলে আমি তোর জন্য হচ্ছে সর্বনিম্ন 6 লাখ মতো করতে পারবো।
না আপনি আমি আমার সামর্থ্য নাই আর কি, বুঝতে পেরেছিস?
তা
ঠিক আছে, তোর কথা হলো আমার কথা হলো, ঠিক আছে? 5 লাখ টাকা নিস, ওকে?
5 লাখ? আরে 6 লাখের জন্য হচ্ছে না, এখন অভাবে পড়ে আছি, এই জন্য আমি 6 লাখে বিক্রি করতে পারছি, নাহলে বাড়ি ঘর বেচতাম না।
আচ্ছা ঠিক আছে, আমি আর একটা কথা তুলি, ঠিক আছে? ঠিক দিয়ে আছে, আমি 5.5 লাখ টাকা দেবো তোদের, ঠিক আছে?
আচ্ছা বল। 5.5।
যদি বেশি তাহলে বল আমার।
আচ্ছা ঠিক আছে, 5.5 লাখই হলো, তা তোর কথা যেত।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সন্ধ্যার সময় তোর ব্যানার দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
এ মিষ্টি, দেখি রিমোটটা। কতদিন কিরণ মালা দেখিনি। স্বামীটা বিদেশ যায়, আর টিভিও দেখা হয় না, কারোর সাথে কথাও হয় না।
এ বোন, বাড়িতে আসিস রে?
কে রে?
এই আমি তোর ভাই।
কিরে, এতদিন পর তুই কোন জায়গায় থেকে আইলি?
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
আসি তো ভালোই, এতদিন বোনের খোঁজ লেও না, আর আজকে হঠাৎ কিসের জন্য এলা রাগ করি তুমি?
না বলবো কি, এই অভাবে পড়ছিলাম ওই রে, তো বাসার হচ্ছে জমি জায়গা সব বেশি দিছি, তো তোর একটু জমি আছে এখানে আমার থাকতে দিবি?
হ্যাঁ? আজকে আইছো তুমি জমি জায়গার জন্য? এতদিন বোনের খোঁজ লেও না, আর আজকে তোমার জমি লাগবে? জমি টমি কিচ্ছু হবে না, বাড়ির থেকে পালা যা সুজা।
না বোন, দেখ বোন, তোর হাতে পায়ে ধরছি বোন, আমার যাওয়ার কোনো জায়গায় জায়গা নাই।
না স্যার, তুই না,
না না না, দেখ দেখ বোন, আমাকে এই জায়গাটুকু দে ভাই, আমার কিছু কোনো জায়গা নাই যাওয়ার, তুই না দিলে।
তুই আর 8 দিন আমার বোনের খোঁজ লেও না, আর আজকে তোমার জায়গা লাগবে, আর আজকে তুমি আইছো?
না না, আমার তোকে একটু দেওয়াই লাগবে, আমি আবার ছেলে পিলে নিয়ে যাওয়ার কোনো জায়গায় জায়গা নেই, না রাস্তায় থাকা লাগবে।
না, হবে না।
এখন তুই যদি তোর রাস্তা ভাই ছেলেরা রাস্তায় থাকতে দিস দেখিস, তাহলে তুই দেখ বলে যে দিবি নি।
এটুক তো উপকার করতেই হবে আমার। আচ্ছা, উঠলাম।
তোকে থাকতে দিব ঠিক আছে, এ আমার তো জমি তো আমার না, তুই 3-4 বছরের জন্য এই জায়গায় থাকবি, থাকার পরে তোর যা কিছু আছে সবকিছু নিয়ে চলে যাবি। এই কথা যেন মনে থাকে। এই শর্ত মোতাবেক যদি তুই থাকতে পারিস তাহলে থাকবি, নাহলে আমার আশেপাশে যেন তোকে না দেখি।
আর দেখ বোন, তুই আমার অনেক বড় উপকার করলি। আর একটা কথা বলি, আমি তোকে এখন কিছু টাকা দিছি, না হলে তোর ছেলেপিলি কখন আমাকে মারি ধরে তোর জায়গায় থেকে তুললেও দিতে পারে। তো যদি কিছু টাকা দিই, এই টাকাটা রাখ, তাহলে তোর ছেলেরা আমার কাছে ভাববে যে আমি তোর জমি কিনেছি, তোলার সঙ্গে সাহস পাবে না। তুই এই টাকাটা রাখ।
আচ্ছা সমস্যা নাই, টাকাটা আমার কাছে থাকলো, আর তুই কিন্তু 2-3 বছর এখানে থাকবি, তারপর এখানে যখন তোর টাকা ঘুরিয়ে দেবো তখন তুই চলে যাবি।
ঠিক আছে, কোনো উলট পালট হবে না।
কথা যেন উলট পালট না হয়। আচ্ছা এখন তুই বাড়া যা।
আচ্ছা।
দেখি মিষ্টি রিমোটটা, এমন সময় ডিশ গুলা যায়, সিরিয়াল গুলারও পার হয়ে যায়, সিরিয়াল গুলাও দেখতে পাই না, এমন সব জায়গা। দিন দিন ফেসের এমন অবস্থা হচ্ছে কিছুই বুঝতে পারছি না, এত খারাপ হয়ে যাচ্ছি আমি।
এ দাদি, তোর আবার এই বয়সে রূপচর্চা কিসের?
এই আমাকে দাদি বলিস কোন হিসাবে তুই? আপা বল। যা মেলা পাইকে গেছে, যা যাই কার্টুন দেখ গা। আমাকে রূপের কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, এতদিন হয়ে গেছে তুই আমার জমি রেজিস্ট্রি করে দিসনি, তোর টাকা কবে দিছি? তুই এখন আমার জমি রেজিস্ট্রি করে দিসনি, একটু কথা হইলো এটি
এই চিল্লাচ্ছিস কেন তুই বাসার ভিতরে এভাবে এসে বিয়াদবের মতো?
চিল্লাবে না? তুই আমার জমি রেজিস্ট্রি করে দিচ্ছিস নি, কয়দিন লাগে?
এই তোর কাছে আমি জমি কবে বেচলাম? কি বলিস বিয়াদবের বাচ্চা, যা বের হ আমার বাসা থেকে, বিয়াদব কোথাকার।
হ্যাঁ, তুই আমার জমি রেজিস্ট্রি করে দিবি নি? কবে টাকা দিছিস?
আমি তো একটা কথা কিছুতেই বুঝছি না, তোর জমি আমি রেজিস্ট্রি, আমি তোর জমি আমি তোকে বেচলাম কবে, আমাকে এটা তো বলবি।
এই যে তুই যে টাকা দিছিস, আমি এখানে বসছিলাম, তুই এখানে বসছিলি, যে টাকা আমি তোকে দিলাম ওটি কিনা দিল? কিসের টাকা দিল?
আচ্ছা হাত ছেড়ে কথা বল।
কিসের টাকা দিল এটা?
আচ্ছা তুই বিয়াদব, তোর মতো বিয়াদব আমি এর আগে কখনো দেখিনি। দাঁড়া আমার ছেলে ডাক দিচ্ছে। এই জিসান কই রে তুই?
আর জমি তোর দেয়াই লাগবে আমার জমি।
জিসান,
এ কি রে, ওই ঘরে মা আর মামা এরকম চিল্লাচ্ছে নাকি রে? মার সাথে মামা কি হলো?
কত দেখি মামা কি করছে মার সাথে তো।
জিসান কই রে, তাড়াতাড়ি আয়।
এই আমার মাসি তুই আমার মার সাথে ধরে কথা বলিস
মা আমার টাকা দিছে, আমার জমি দিবে না?
আমার কিন্তু রানিং খাই
করলে হবে না, আমি আজকে মেম্বারের কাছে বিচার করবো।
না না।
তোরা 3 মাসে কি করছিস আমার টাকা দিয়ে?
এই থাম, এই থাম,
না না,
থাম তুই বিয়াদবের বাচ্চাটা, বের হ আমার বাসা থেকে।
তুই আমার মারলি তো এই জমি আমি তোর থেকে লিবই। আজকে চেয়ারম্যানের কাছে বিচার হবে, আমি আসছি।
দেখবো আমি তো ওইটাই দেখবো, যা তুই বের হ বাসা থেকে।
তাহলে মাতবর সাহেব, বিচারের কার্যক্রম শুরু করা যাক। তাহলে কি তোমার কার কি অভিযোগ তোমরা বলো, আগে আমরা শুনি প্রতিপক্ষ, তারপরে আমরা একটা রায় দেব।
আমার বক্তব্য আর কি বলবো, ওই সাইরিক থাকতে দে আমার জমিগুলো যে এইভাবে শেষ মারবে আমি কি জান শোনো।
বাবু, তাহলে তো এক পক্ষে শুনলাম, এখন তো এক পক্ষ শুনি তো আর রায় দেওয়া যায় না বিচারের। দেখি তুমি বলো তোমার কি অবস্থা শুনি, তারপরে দেখা যাক কি করা যায়। এলাকার ভিতরে সবাই নিজের নিজের ভিতরে সমাধান তো একটা করতে হবে। বলো তোমার কি অবস্থা বলে বলো।
মাতবর সাহেব আবার বলেন না, ওরা তিন মানে মায়ের বিটি লাগিয়ে আমার যা মারা মারিয়েছে, আমি আমার বাড়ি ঘরে যা জমি পয়সা যা টাকা পয়সা ছিল সব যায় আমার বোনের কাছ দিয়ে ওর বাড়ি ঘর কিনেছি। আর ও কি করলো জানেন, টাকাটা নিয়ে এর মধ্যে খুললো। আর তাহলে আমি পাঁচজনের সাক্ষী রাখিনি, মনে করছেন সবাই সাক্ষী আছে যে আমার বাড়ি ঘর বেশি আমার টাকা দিছে আমার বোনের। আর ওই বাড়ি এখন আমার নামে কোনো রেজিস্ট্রি করে দিইনি, পুলিশে রেজিস্ট্রি করে দিব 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 করতে করতে 4-5 বছর হয়ে যাচ্ছে, কিছুই করছে না। আপনার বিচার একটা করেন।
কিরে তোরা দুই ভাইকে এলাকার মাতব্বর হয়ে গেছিস, লোক ধরে মারিয়ে দিস, এলাকার লোকজন নাই, এলাকার লোকের জানাচ্ছে।
আমরা দুই ভাই দরজা খুলি দেখছি ও আমার মার গায়ে হাত দিচ্ছে। আর ও
না না মাতবর সাহেব, আমি ওর মাকে মারিনি, ওর মা
যখনই আমার মাকে মারে তখনই আমার উত্তেজনা সৃষ্টি হয়ে গেছে, তখন মারতে শুরু করে দিচ্ছি দুই ভাই।
না মাতবর সাহেব, ও মিথ্যে কথা বলছে, জাহান্দারি মিথ্যে কথা বলছে। ওর মা আমি জানি বলিছি আমার জমি রেজিস্ট্রি করে দিয়ে, আমার বোনকে আমি মারতে পারি? আমি ভালো মানুষ না, আপনি জানেন না?
আপনার সামনে নাটক করছো, আমার মাকে মারিয়েছে।
না না বাবু দাঁড়াও, দেখছি আগে।
আমি মাল দিলাম, বিচার করে আমার পক্ষে রাখি।
আচ্ছা বাসা দেখছি দেখছি, আচ্ছা দাঁড়া দাঁড়া দেখছি। শুনেন, এগুলি সব আমার শুনে 10 দিন কালকে আসছে, সেটা দেখে লোকে দাঁড়া থাকে।
এই সব নীলরাজ্য বেহায়ার কাজ। এই মহিলা মানুষ যত থাকে তত ভেজাল বাঁধে, সব এই মহিলার কাজ।
এই মহিলা দেখল।
ধরে।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना।